4 লিটার তেলের বোতল কিনে দিয়েছে, কিনে দিয়ে আর যতটা এক গামলা তেল ছিল সব ঢেলে নিয়েছে। বলছে মা তো আমি এখন আসতে পারছি না, আর মায়ের বাৎসরিক পুজোর দিন আমি আসতেও পারবো না। উনি ঠাকুরের জন্য কিছু পয়সা দিয়ে, কৃষ্ণকালী মা যে আসছেন ওর জন্য উনি কিছু পয়সা দিয়েছেন আমাকে, আর একটা ভক্ত দিয়েছেন। উনি বলছেন আমাদেরকে মা স্বপ্নাদেশ দিয়েছে, আমাদের হাতে আসতে চেয়েছে। তা আমি বললাম দেখো মা তো আমাকেও বলেছে, তাহলে আমিও কিছু মেশাবো। আমি বলেছি আমি কিছু মেশাবো। তো সবাই মিলে মিশে বলছে না তোমাকে দিতে হবে না, তুমি পুজো করবে সেই দায়িত্ব তোমার, আমাকে বলছে। তো আমি বললাম না আমি কিছু দেবো। বলে সবাই মিলে মিশে, ভক্তরা সব মিলে মিশে কৃষ্ণকালী মাকে আনা হচ্ছে। এই যিনি shiv Shama মাকে তৈরি করেছেন তিনি বানাচ্ছেন।
ও।
খুব সুন্দর মায়ের মুখ, আমি একটা স্বপ্ন মা দিয়েছেন, সেই স্বপ্নেতে যদি হয় খুব ভালো। তা দেখতে পাচ্ছ বাবা, তোমাকে তেল দিয়েছিলাম, শোনো আমি এর বড় বোতল দিলাম, এটাতে কি করে মন দিয়ে শুনবে, এবার ভুল করবে না কিন্তু বলে দিলাম।
তেল কিনে মেশাবো।
এই দেখো এইটুকুনি বোতল দিয়েছিলাম, এইটুকুনি বোতলে তেল দিয়েছি, ওদের তো কোথায় ঢেলেছে কোথায় মাখছে গো এত তেল।
না না, একবার করে মাখি সন্ধ্যেবেলায়, জানে আমি জানি।
বাবা ঠিক বলে।
আবার একটা কাপড় ছেড়ে রেখেছি, আবার মুছি, জানো জল দিয়ে মুছি।
মা তুমি তেল নিয়ে গেছিলে?
হ্যাঁ, ওই ভাইকে দিয়েছিলে তেল।
হ্যাঁ হ্যাঁ দিয়েছিলাম না, তোমাদেরকে দিয়েছি আমি, আমি জানি তো, আমি ভাইকে দিয়েছিলাম, তোমাকে দিয়েছিলাম।
তেল অনেক ছিল, শনিবার আবার দেওয়া হয়েছে।
মায়ের একটা জাগ্রত প্রদীপ কিনতে পারছি না।
কি আমার নাতি নাম নামটা বলো মাকে, আমার নাতিকে বলো নামটা।
মানে যেদিন নিরামিষ খাবে সেদিন তেল ব্যবহার করবে।
না না,
আদিত্য,
ও মা আমার বলতে লাগবে না, মা জানে,
নিরামিষ কেন, আমিষও খেতে পারো
আদিত্য দা, আমি বলবো
ও সব দিনই তেল ব্যবহার
তুমি মনে মনে বলে যাও ওখান থেকে।
সব দিন, মানে
করতে পারবে।
শোনো এবার
আমিষকে ধরবে না ওটা।
দুজন দুটো কে নেবে দিয়ে দাও ওদিকে। শোনো এখানে তেল মেশাবে, শ্বাস হাঁপানি, শ্বাসকষ্ট, হাঁপানি, পেট ফুলে গেলে হঠাৎ করে
হুম হুম
এই যে
মনে হচ্ছে গ্যাস, অ্যাসিড, অম্বল, বুক বদহজম, জ্বালা, এইসব যদি হয় তোমাদের মনে হচ্ছে হসপিটালে যেতে পারছো না, টাকা পয়সা নেই, বা
বুকে ব্যথা, বুকে ব্যথা।
তো মাটির এখনো আছে, রং টং হয়নি।
মনে হচ্ছে যে না আমার এই যে ভক্তি বাবা,
হুম
পাথরের তো।
এইটা তখন ব্যবহার করবে।
পাথরের?
হুম
বাহ।
যদি মনে হয় গ্যাস, অ্যাসিড পেটে, তখন কোনো নিরামিষ আলু ভর্তা, ভাত বা সবজি, নিরামিষ তরকারি সবজিতে
কৃষ্ণের ইয়ে বাসি আছে নাকি?
হ্যাঁ
ঢালবে, ঢেলে রান্না করবে, একটু হলে মিশিয়ে
বাসি নাকি?
বাসি আছে।
ফোড়ন টোড়ন দেয় না, মিশিয়ে রান্না করবে। হ্যাঁ বাবা, মাছ মাংসতে দেবে না।
কৃষ্ণকালী মাতে অ্যাকচুয়ালি বাঁশিই থাকা দরকার,
ও,
প্রত্যেক দিন মায়ের যে সমস্যাটা দেখছি আমি প্রায় অনেক বছরের সমস্যা, যে
আর পায়ের তলায় শিব থাকে না।
হুম
কিন্তু ওই ইয়ে মার কাছে যা আছে
ব্যথাগুলো, পা হাত যন্ত্রণা ব্যথাগুলো, উঠতে বসতে পারে না বলছো, তাই জন্য এখানে আসতে পারছে না।
ও এখন ওই শ্যামাকালী নিয়ে এসেছিল, ওটাকে কৃষ্ণকালী করেছে।
ওইটাতে পারলে তুমি, মা যদিও না পারে, তুমি একটু মাকে হেল্প করবে বাবা,
অ্যাকচুয়ালি কৃষ্ণকালী হচ্ছে, কৃষ্ণ হচ্ছে শিবের গায়ে পা তুলতে পারে না,
হুম, করবো, অসুবিধা নেই, অসুবিধা নেই।
ভালো করে খালি মালিশ যে করবে, শুধু
পা তুলতে পারে?
হুম, হ্যাঁ, হুম হুম,
এইটুকুনি জায়গাটা দেবে না, এই যে এইটুকুনি জায়গা সারা গায়েই দেবে, যদি দিতে পারবে, যেখানে যেখানে ব্যথা সারা গায়ে দেবে।
ও সারা গায়ে মানে দিনে কয়বার?
এইরকম করে দেখবে এইদিকে একটা সিঁড়ি আছে, মার কাছে একবার নিয়ে আসবে, মালিশ করো অনেকটা উনি সুস্থ হয়ে এখানে আসবে উনি, ঠিক আছে?
হ্যাঁ, হুম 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 হুম।
এই যে জায়গাটায়, আরে উনি সেই দিন এনার কি মিরাক্কেল হয়েছে বলেছে জিজ্ঞেস করো, উনি বসতে পারে না, উঠতে পারেন, চেয়ারে বসে পুজো দেয় তোমা বাবা,
না, আমি সেটা বসি, ঘরেতে বসি, আমি এই খাট সরাই, আলমারি
বসে কিন্তু ডাক্তার, হ্যাঁ,
বুঝতে পারছো?
সরাই, সব আমি।
বারণ করেছিল
আমি এতটা শক্তি পাই,
এবার মা
বেড নেই।
আলমারি খাট সরাই আমি একা, কেউ সরায় না, আমি সরাই।
ভিডিওটা যেটা দেখছি, হঠাৎ করে উনি বসতে পারে না, এখানে বলছে মা আমি বসতে পারবো না, তুমি এসেছিলে মা সেদিন?
একদিকে আছে না খাট আলমারি, হ্যাঁ, একটু ঘুরিয়ে দিই।
বলছে মা আমি বসতে পারবো না। এবার সেই যে মা বসে গেল এখানটায়, এখান থেকে উঠে গেল উনি, চেয়ারে বসেছিল।
ও বলে তুমি একা করো বাবা, তোমার এত শক্তি আছে। আমার বয়স হচ্ছে তো আলমারি খাট সরাই
আচ্ছা পা দেখাও।
আমি আলমারি খাট একা সরাই, কিন্তু সেই কাজ আবার করছি।
মা বলছে কেন বসতে পারবি না, বস, তুই সব পারবি বলতে বসে বললো কি সুন্দর করে। তারপরে মা এসে ওনাকে কি দিয়ে গাঁদা ফুল দিয়ে করে দিল না, গাঁদা ফুল দিয়ে করে দিয়েছিল না, গাঁদা ফুল দিয়ে করেছে।
দাদা দাদা একটুখানি সরান সরান, একটুখানি সরান, এইদিকে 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 আসো তোমার।
দেখাও দেখাও পা দেখাও, ওইদিকে মায়ের দিকে দেবে না।
ওরে বাবা রে,
তুই এতে করো তো, নামটা বলো।
দেবী
দেবী চক্রবর্তী। একটু একটু মালিশ করলে হবে না বাবা, এনার যে চর্বিটা জমে গেছে না পায়ে হাতে, দেখতে পাচ্ছ তো?
হ্যাঁ
এনাকে হাঁটাবে, ঘুম থেকে যদি না উঠে জল ঢেলে দেবে গায়ে, বুঝেছো?
আমি উঠে যাই ভাত
উঠে একদম বলবে মাঠে ঘাটে দৌড়াবে এনাকে, পাটাকে এরকম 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 এরকম।
আমি বিছানাতে কোনো উঠতে পারি না তো, 5 মিনিট পর সোজা হয়ে যাবো আমি।
হ্যাঁ এই দেখতে পাচ্ছ কি অবস্থা, দেখতে পাচ্ছ? পা হাত দেখো, হাতই ধরতে পারছি না
আমার পেটের সমস্যা,
হ্যাঁ,
আমার পেটের সমস্যা, ডিস্টার্ব করে উঠে গিয়ে করতে
পেটে। জল খাও, জল খেতে হবে।
না, ওই রাত্রে চারবার রাত্রে উঠি।
এই দেখো এরকম জোরে জোরে একটু ব্যথা করছে তো, হবে তো।
হ্যাঁ হ্যাঁ,
এত বছরের ব্যথা আছে, তোমার মুখের কথা।
মালিশ করলেও ব্যথা হয়, নিচে
আস্তে আস্তে কমবে মা, শরীরটাকে হালকা করতে হবে প্রথম কথা।
নাতনি, আমার 8 বছরের নাতনি টিপে দেয়, টিপে দেয় রাত্রিবেলা, দুপুরবেলা আসে নাতনি আসে।
তোমার স্বামী খুব ভালোবাসে তোমাকে, আমি দেখে সেদিন কি খারাপ বলেছি? সব যা বলেছি আমি দেখে কি মা বাবা,
তেল মিস করবে।
কথাটা একটু কম বলুন, কন্ট্রোল করো। হ্যাঁ,
হ্যাঁ খুব বেশি বকে, আমাকে
বাড়ি ও মা, বাড়ি
আর বোকা
কথাই বলতে দিচ্ছে না।
বাড়ির বাস খাচ্ছে না, অত কষ্ট হচ্ছে।
একদম খুব ইচ্ছা একদম।
এটা নিরামিষ খাওয়া
হবে তো,
বাড়ির কাজ হচ্ছে না, দু চার পয়সা পায় না,
হলে তাহলে ঠিক আছে, কিন্তু ওই
তোমার কর্মের ফলে
সংসার চলে না।
যখন মাছ মাংস খাবে না ওই অবস্থায় জামা প্যান্ট
ভুগছে। আমার কথা শোনো মা,
বউ চলে যাওয়ার পর কি করছে, টানা পানা ভেঙে সব।
ছেড়ে ধরবে, আর মেয়েদের শরীর খারাপ অবস্থায় ধরবে,
আচ্ছা একটু বলো, ওটা কিচ্ছু না, ওসব আবার।
মুখটা বন্ধ করো একটু,
হ্যাঁ,
ও মা, ওরা থাকে না তোর বাড়িতে, ও আমার বাড়িতে থাকে,
এইসব অবস্থা ধরবে না, মেরে দিল।
ঠিক আছে, মুখটা বন্ধ করো।
আমার মায়ের বাড়িতে থাকে। কি বলবো
স্বামীকে এরকম বলতে নেই, চুপ করো।
না, ওখানে তো থাকতে দিচ্ছে না ওরা।
সব কিছু আপনি সেপারেশন করছেন
তোমাকে খুব ভালোবাসে জানো তোমার স্বামী, পাল্টে যেও না কোনো দিন।
এদিক ওদিক 12 বছর ধরে জ্বলছে, 15 বছর ধরে জ্বলছে,
আমি আগে বলেছি এখনো বলছি, তোমার আবার
পাল্টে না,
যতই ভালো
একটা বিয়ে আছে, তোমার বিয়ে ছিল একটা না, কারে কারে নেবো, ঠিক আছে?
পাল্টালে ওই আমার কি হবে, কিছু হবে না। আমরা যদি না নেবাই
এইগুলো সব নিভে যায়।
আমি সব বলতে পারবো,
হুম,
ধরে দিলে সব বলে দেবো। ওনার বিয়ে আছে একটা, আমি দেখেই বলে দিচ্ছি তো।
এ হয়ে গেছে না হবে?
কি বাবা খারাপ বলছি?
ও ওনার আছে, এনা ইনি ওনার দ্বিতীয় স্বামী, ও খুব ভালোবাসে এনাকে। এনার দেখে মনে হয় এনার বিয়ে থা মনে নেই মনে হয়, এনার বিয়ে থা নেই, আমি দেখেই বলে দিচ্ছি।
দিদির সামনে দিদির সামনে বলছি, ওনার বউ মারা গেছে তো যখন, তখন আমি পাগল হয়ে গেছি।
ওয়াইফ আমার আসানসোলে বিয়ে, আসানসোলে
8 বছরের মেয়ে, 7 বছরের মেয়ে, দুটো বাচ্চা, একটা অনেক পাড়ার লোককে বলেছি, এই বাড়ির লোককে, ওই বাড়ির লোককে।
তারপরে
কপাল দেখে বলে দেবো গো আমি।
ও মা বলেছি দিদি বলেছি, বলতে সবাই বলে কি একটা লোক আছে করবি?
4-5 লিটার
কাকে কাকে
আমি কে বলছে? ছেলে আছে। আমি না,
6100।
কাকে?
ছেলে মেয়ে যার আছে দেখো আমি করবো না।
আচ্ছা আচ্ছা,
একজন বলছে পাড়ার মেম্বার। আমি 5-6 জনকে বলেছি। তারপর আমি যে ফুটে বসে কাজ করি মা, কর্পোরেশন অফিস ধর্মতলায়, তখন আমাকে মিষ্টি খেতে আসে যে ভদ্রলোক, বলে একটা লোক আছে করবি, করবে, বাচ্চা নেই।
তোমার কাল
আচ্ছা হ্যাঁ বাচ্চা নেই করবো।
ওনার ভাগ্য ভালো, ওনার স্বামী, এই স্বামী খুব ভালোবাসে।
বাচ্চা বাচ্চা নেই করবো। আগেরটা তো মদ খেত।
ওনার কপাল দেখে বলে দিচ্ছি, আমি তো বলেছি ওনাকে, বলুক আমার সামনে যে এনার আগের স্বামী মদ টদ এটা সেটা কী সব না করতো, আমাকে কিছুতেই স্বীকার করছে না মায়ের মন্দিরে বসে বসে।
আমি কি বললাম?
মা ঘরে এসেও বলেছে না বাবা, মা ঘরে এসেছিল যখন বলেছিল না, সেদিন প্রথম এসছে এনারা মা ঘরে এসে তো এসে করেছে, তখন বলছে না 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 না, তারপরে পরে বলছে মা তুমি জানলে কি করে?
আমি কি বললাম? না না, তোমাকে কি বললাম? তোমাকে
আরে বাবা আমি জানবো না, আমি সেটা তো বলছি যে মা তুমি সত্যি কথা বলেছো, মা তুমি সত্যি কথা বলেছো।
তোমাকে আমি কি বললাম? হ্যাঁ, তেল মাখতাম আমি বলিনি। আমার চাপা দেওয়া কি আছে? পাড়ার লোক সব জানে। ও মা, পাড়ার লোক সব জানে, আত্মীয় জানো।
তোমাকে বাবা হাত দেখতে দিতে বলছিলাম না আমি, সত্যি কথা বলো তো।
হ্যাঁ
ও লজ্জা পাচ্ছিল, একটু লজ্জা পায়, আমিও লজ্জা পাই না,
লজ্জা পাচ্ছিল? আরে আমার কাছে লজ্জা পেলে হবে না, আমি তো বলে দেবো, হাত দেখে তোমার কটা বিয়ে আছে আমি বলে দেবো, আমি সব বলে দেবো।
আমি লজ্জা পাই না। সঠিকটা কি আছে দেখো, স্বামী মারা গেলে মানুষ মেয়েরা বিয়ে করে, ছেলেরা কোমরে কেন বলে না, এই যে কোমরে তো অনেক কিছু।
তা দেখার ব্যাপারটা হয়েছে কি, ওনার হাতটা ওই গায়ে দিচ্ছে, ওতেই হয়ে যাবে মা, ওতেই হয়ে যাবে। আগের বারে কোমরে, হাতে, পায়ে সব জায়গায় তোমার দিয়েছি মা, তুমি আবার ভক্তি
এই আমার
তোমাকে
করবে, তোমার হাতে যে ঝাড়িয়ে দিয়েছি গাটা না, ওতেই হবে। তুমি আবার ঘরে গিয়ে মালিশ করে দেখো। আমি আবার তেলটা কোথায় গুছিয়ে রেখে দিচ্ছি না, বাবা তেলটা দিয়ে মা। শোনো, এনার যখন হাতটা আমাকে বলছে মা দেখি, দেখতে বলছে, তখন হাতে তো সেই যে মেয়েটাকে কি ধরলাম, একটু সব ধরে দিলাম, হাতে রেখা আওয়াজ করো, ধরে দিলাম।
মোদক এই সুভাষণ,
তোমারটা কি বলছি, এই যে এনারটা যখন দেখলাম আমি বললাম বাবা গো তোমার বউর হাতটা দেখাও।
সুভাষণ স্টেশনের সামনেই আমার
আর উনি তো বসতেই পারছে না, এখানে এসে চেয়ারে এসে বসে রয়েছে, এখানে বসতে পারছে না।
হ্যাঁ, আমি বলছি অনেকদিন ধরে বসেছি, অনেকদিন ধরে বসেছি মাটিতে, ঘরে বসে বসে রাগ করে ও,
দাঁড়াও, কথা বলবে না, কথা বলতে দাও না, কথা না বাবা, কথা বলতে না, আচ্ছা আমাকে বলতে দাও না,
60,000 টাকা কাটা, এখন 2-2.5 লাখ।
ঘরে বসে তো রাগ করে ও, ঘরের ভিতরে বসে বসে।
ওটা না একদিন এই আয়ুর্বেদিক একদিন ডাক্তারকে
16 বছর আগে 60,000।
তাও দাম বেশি নিয়ে নিয়েছিল না তখন, আমরা তো অত যাইনি।
দেখিয়েছিলাম, সে বলছিল তলায় বসা লাগবে, ওই জন্য বসানো
তখন তো হওয়ার কথা নয়।
আমি বসে এই যে ভেঙে কোমর ভেঙে গেল, বসে বসে রাগ করে।
বসতে জোর করে বসে বসে আসতে
সব ঠিক হয়ে যাবে, কিছু হবে না, আস্তে আস্তে সব মায়ের নাম জপ করো, সব ঠিক হয়ে যাবে। এত বছরের জায়গা অনেক জায়গায় গেছে, ত্রিশুল
এখানে ছিল তখন,
সব ভর্তি ভর্তি
ফিশুল ছুঁয়েছে, মঙ্গলের কাছেও গেছে।
ও 20,000 টাকা করে বেশি
ভর্তি ভর্তি হলাম।
আমার কথা শোনো,
নিয়েছিল।
বলো।
এত আওয়াজ করছো কেন?
জামা কাপড় কিনেছি
বাবার হাতটা যখন দেখছি আমি বললাম দেখি, হাত না দেখে তো আমার কিছু ধরতেও পারছি না কি হয়েছে।
রাস্তার পাশে যেগুলো ওগুলো
তাহলে বলছে মা আমার অনেক বছরের এই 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 সমস্যা,
ওগুলো অনেক দাম।
হ্যাঁ, 12 13
আমি অনেক জায়গায় গেছি, মঙ্গলের কাছে গেছি, ত্রিশুল ছুঁয়েছি, কিছু হয়নি।
13 বছর চলছে।
তখন দেখি একটু কি সমস্যা, আগে গোড়ায় থেকে যদি গন্ডগোল থাকে, আমি যদি তোমার কথা মতো ওষুধে কী করে হবে?
আমার ক্ষতিও করেছে, মা বললো হ্যাঁ আসো আসো।
ওনার নাকি ক্ষতিও লোক করেছে। আচ্ছা শোনো, দাঁড়াও দাঁড়াও, বলতে দাও আমাকে। এবার ওনার হাতটা আমি দেখেছি, ওনার হাতটা দেখার পর আমি এবার বলে না, একটা স্বামীর হাতে বউটাও দেখা যায়, স্বামীটাও দেখা যায়, সন্তানেরগুলোও দেখা যায়, আছে সেরকম রেখা।
হুম।
এবার উনি তো এখানে চেয়ারে বসতে পারছেন, আর আমি এখানে দেখছি, আমি তো বাবাটা দেখলাম, আবার তোমার বউটাকে দেখি, দেখি এনার যে এই বউ কিন্তু হাতে রেখা আসছে না। তা আমি বললাম যে কোথা থেকে মানে কীরকম যেন উলট পালট হচ্ছে। আমি তখন বললাম বাবা সত্যি কথা বলবে, তোমার কি বউ দুটো বিয়ে? বলেছি না বাবা?
ও লজ্জাতে না বলেছে।
বাবা তখন বলছে না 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 বললে হবে না, আমি দেখতে পাচ্ছি।
আমি বললাম তেল, মা তেল মাখাচ্ছে, না মা তেল মাখাচ্ছে তো তখন ঘরে ফাঁকা
মারা গেছে, হ্যাঁ, হ্যাপাটাইটিস বি হয়েছিল, মারা গেছে।
গো, আমার সামনেই জন্ডিস।
দাঁড়া।
বেলুড় নার্সিং, হ্যাঁ নিয়েছিল।
তখন বাবা বললো না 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 না। আমি বললাম তাহলে তুমি যদি না বলো তাহলে তোমার হাতে রেখা গন্ডগোল আছে। তখন আমি বললাম তোমাকে একে এনাকে তখন ডাকলাম।
ও লজ্জা পাচ্ছিল, আমি তেল মাখাচ্ছে তখন বললাম।
তখন এনার হাতে দেখলাম এনার দুটো বিয়ে। আমার মাথা গেছে গুলিয়ে, বুঝলে? তা সত্যি কথা আমাকে যদি না তোমরা খুলে বলো আমি কোনটা দেখবো তুমি বলো।
আমি কি বললাম তেল মাখতে মাখতে আমি বললাম
তোমার দাঁড়াও দাঁড়াও চুপ করো। এবার ওনার হাতে দেখা যেটা উঠবে, ওনার যদি হাতে দেখি ওনার প্রথম স্বামীরটা আসবে, উনি যদি দুটো তিনটে বিয়ে করে, ওনার প্রথম স্বামী যদি সিঁদুর শাঁখা পরে সাত পাঁকে যদি বিয়ে করে, যদি ওনাকে ডিভোর্স না দিয়েও বা ডিভোর্স দিয়েও যদি করে, বন্ধন কিন্তু ওখানে বাঁধা আছে, যত বিন্দু কিন্তু করো।
হ্যাঁ
ওই হাতে রেখাটা বারবার আমার কাছে আসছে। এবার আমি তো ভুলভাল বকবো নি বলো। তখন আমি বললাম না, হাত দেখার আগে আগে ওনাকে বলি। তখন উনি ঠিক আছে, তখন এই মাকে বললাম, মা তখন আমাকে কানে কানে বলছে তুমি ঠিক, তখন তুমি ঘরটা ফাঁকা ছিল, কানে কানে ঠিক বলছে কথা।
হ্যাঁ হ্যাঁ ঘর ফাঁকা ছিল সেদিন। ও দিদি এসেছিল তো সেদিন।
হ্যাঁ, আমি সেদিন
হ্যাঁ দিয়েছিল, ওই মেয়েটা ছিল,
তুমি ছিলে না সেদিন?
এই তো এখানে বসছিল।
ও আচ্ছা আচ্ছা, তুমি ছিলে না।
ওই সরকারি চাকরি করে মেয়েটা ছিল। আজকে ও বলছে
আচ্ছা যাই হোক, তেলটা মাখবে, ঠিক আছে? ওই যে বললাম না, আমার কাছে কেউ কিছু ধরা ই করতে পারে না, আমি এগুলো শিখতে হয় মা, মায়েরই অংশ হোক যাই হোক, মা কোনোদিন আমি নিজেকে বানাইনি।
তোমাদের মায়েরই অংশ হয়ে গেছে।
কি মা কতক্ষণ কাজ করছি বলো, মরে যাবো তো আমি। যাই হোক, এই যে দক্ষিণা, এই যে দক্ষিণাতে মায়ের পুজো হয়, ধূপকাঠি ধুনো এগুলো আনি মা। আচ্ছা মা, বাবা তোমার কিছু সমস্যা আছে বাবা?
ওর বাড়ি ঘরের কথা বলো, আর থাকতে পারছে না, পয়সাটি হয়ে গেছে তো।
বলছি মানে আমার এমনি ইয়ে হয়েছে, মানে পার্টিশন শুটে ইয়ে করেছিলাম, মামলা করেছিলাম, হ্যাঁ।
আচ্ছা
তা আমার দাদা বৌদি সব ওরা মারা গেছে, আমার ওয়াইফও আগে যেটা ও মারা গেছিলো।
দাদা দাদা বৌদি মারা গেছে,
আচ্ছা,
তারপর এই যে ওরা ভাইপো, খালি ছোটো ভাইপোটা আছে, বলছে কাকু করো করো এই করছে, কিন্তু করতে চাইছে না, হ্যাঁ।
বাড়ি ভাগ করছে না,
এই মানে বলছে বসো একদিন ইয়ে করো, এই করছে খালি।
হুম,
এবার আমি যদি না হয়,
তালা মেরে দিয়েছে, পায়খানা বাথরুম সব তালা মেরে দিয়েছে।
সে পেছন দিকটা বন্ধ করেছে, আমি তো সামনে পোর্শনে থাকি।
শোনো, তোমাদের যা আমি হাত দেখে সমস্যাটা দেখলাম, দেখো বাবা হাতে যেটা ধরা পড়বে আমাকে সেটা বলতে হবে, রাগ করো না।
হ্যাঁ হ্যাঁ,
প্রথমত তোমাদের এই যে কত বছরের সংসার হচ্ছে, এটা 17 হয়ে যাচ্ছে।
আমার 17 হয়ে গেল, 17 বছর।
প্রথম প্রথম তোমার ফ্যামিলিতে কেউ মানতে পারছে না। দ্বিতীয়ত ওনার দ্বারা কথাটা বলতে দাও, আবার তাহলে কথাটা শেষ করতে না, না হুম বলছো।
না হ্যাঁ বলো বলো, হ্যাঁ বলো, হ্যাঁ হ্যাঁ বলো বলো।
প্রথম প্রথম যখন তোমরা এ করেছো তখন তোমাদের অনেক বাধা বিপত্তি এসেছে, সেই সময় থেকে সূত্রপাতটা শুরু হয়েছে।
না প্রথম বিয়ে থেকে
বলছি তো, সেটাই তো বলছি,
প্রথমটা, হ্যাঁ প্রথমটা ওরা করেছিল দাদা।
হয়েছে। এবার কোনো একটা কিছু কারণ নিয়ে সেখানে যুক্ত তুমি হয়ে গেলে, যাই কারণ হোক, অত খুলতে গেলে তো অনেক বড় ভিডিও হবে, ঠিক আছে।
অনেক বছর পর আমি গেছি।
এবার তোমার সূত্রপাত শুরু হলো, তোমার কাছ থেকে আসার পরও কিছু বিপদ আসছে, এবার দেখো, এটা কলিযুগ না, বুঝতে পারছো প্রথম কথা, এই কলিযুগে কেউ কারো ভালো চায় না, প্রথম কথা।
হ্যাঁ হ্যাঁ সে তো 100 বার।
তা তুমি ভালো খাও, ভালো থাকো, ভালো চলো, এই করো, তাতেও কিন্তু লোকের হিংসে হবে। কেন তুমি ভালো থাকবে, তাই না বাবা? এবার দেখো, আমাদের কিছুটা তো কর্মফল ভুগতেই হবে, প্রথম কথা, কর্মফল আমাদের ভুগতেই হবে, সবার ভুগতে হবে, তাই না মা?
হুম, কম বেশি।
সেখানে তোমার নিজের অনেক কিছু ভুল ভ্রান্তি হয়েছে কাজকর্মের দিক থেকে। কীরকম বলো তো? তুমি এরকম কি মোটা ছিলে আগে?
এরকম আমার ছোটোবেলা দিয়ে মা জানে, মাকে বলি রোগা করো আমাকে।
ও আচ্ছা আচ্ছা, ছোটবেলা থেকে তখন হাঁটাচলা করতে পারতে না?
এই যে 12 বছর আমি কর্পোরেশন ফুটে বসে মিষ্টি বেচতাম, মা জানে।
তো এবার দেখো, তুমি এই যে পা নিয়ে যে এতদিন ভুগছো, নিশ্চয়ই কোথাও পড়ে টরে গেছিলে কি?
এলিট কর্পোরেশন ধর্মতলা।
চল।
পড়ে জানি তো, আমার এমনি ব্যথা কোমর থেকে শুরু হলো ফার্স্ট কোমর।
হঠাৎ করে এমনি কি করে হতে পারে?
দোকানে, হ্যাঁ দোকানে বসতে
নিশ্চয়ই কোথাও ফটকা বা লেগে কি পড়ে বা কিছু তো একটা হবে আমার সে কম,
পড়ে যায়নি, এই আস্তে আস্তে কোমরে ব্যথা শুরু প্রথম ফার্স্ট। দোকানে বসতাম, মিষ্টি দোকানে ব্যাগ নিয়ে বসতাম, তারপরে একটুখানি ব্যথা কমতো, আবার বসলাম, আবার
তাহলে বসে বসে একঘেয়ে কাজ করেও হতে পারে।
আর আপনি তো একসাথে বেশি ওয়েট তুলতেন, ওসব করেই তো হয়েছে।
না বসে না, আমার দাঁড়ানো আমার 4 ঘন্টার কাজ তো, একটা বসেই 5টায় উঠে।
এখনো কাজ করে কি?
না বলছি বাথরুম যেতে পারি না, বাথরুম যেতে পারি না, বিছানা থেকে 5 মিনিট পর সোজা বাথরুম যায়।
নড়তে পারে না। আমি মোমবাতি দিচ্ছি, মোমবাতি তুমি আনোনি? মোমবাতি এনেছো তো না বাবা?
হ্যাঁ হ্যাঁ এনেছি।
মোমবাতি মানত করে জ্বালাও, মানত করে তোমার মন থেকে তুমি বলবে, মা আমি তোমার সন্তান, যদি কোনো কর্ম খারাপ করে থাকি আমাকে সেখান থেকে তুমি ক্ষমা করো এবং আমাকে তোমার চরণে ঠাঁই দাও, আমাকে আমার মন থেকে এমন পবিত্র করে দাও যেন আমার মনের মধ্যে হিংসা, অহংকার, লোভ, লালসা কিচ্ছু না থাকে, কোনো চাওয়া পাওয়া যেন না থাকে, শুধু তোমার যেন আমি নাম জপ করতে পারি, সারা জীবন তোমার পুজো করতে পারি আর মানুষকে ভালোবাসা দিতে পারি,
ক্ষমা করো। তোমাকে ভালোবাসতে পারি।
গেছিলাম।
তুমি এরকম আমাকে করে দাও মা। ওটা বলে মানত করো। আর আমার যে এইগুলো করতে গেলে নিশ্চয়ই আমার শরীরটাকে তো ভালো রাখতেই হবে। শরীর যদি না ভালো রাখো তোমাকে ডাকবোটা কি করে, তাই না?
সে তো বলি, এই আমি না বাবা,
এটাও বলবে, তাহলে আমাকে তো ভালো রাখতে হবে। আমি যেটা বলছি সেটা বলো, কথা বলো না,
যেটা বলছিস। হ্যাঁ
আমি তারা মাকে পুজো করি।
আমি যেটা বলছি ঠিক আছে। তুমি বলবে যে আমাকে এইটা
করা যায় এগুলো? করা যায়?
হ্যাঁ
মানত করো, মানত করে বলো যে আমাকে যদি তুমি ঠিক রাখো
কিন্তু তোমাকে জিজ্ঞেস করবো,
করো না,
তাহলে আমি তোমাকে যেন ডাকতে পারি, রাখতে পারি।
তোমার চরণ ধরে রাখতে পারি আর তোমাকে ডাকতে পারি, তোমাকে আমি অন্তরে নিতে পারি।
তাহলে কি করে করতে হবে? যেন আমি বসতে পারি, উঠতে পারি, তাই না মা? তুমি সেই মানত খারাপ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সুস্থ সুস্থ থাক, হ্যাঁ সুস্থ থাকতে হবে।
বললাম?
কি বলি জানো, আজকে বলছি মাকে, বলি
আর যখন তোমার এগুলো ঠিক হবে তখন কিন্তু তুমি আবার লাফালাফি করো না, মায়ের পুজো ছেড়ে দিও না।
আমি মা, আমি এই চরণ যেন রাখতে পারি, ছাড়তে পারি মা।
হ্যাঁ
এখানে এই মা শুধু এখানে নেই, তোমার ঘরেও এই মা আছে,
হ্যাঁ
হ্যাঁ সব জানি, এটাই মাকে ডাকি মা।
তুমি ঘরে বসেও ডাকবে, ঠিক আছে? যেটা বললাম সেটা করো।
তোমার দাও, ওকে দাও, ওখান থেকে ফেলে দাও।
না জ্বালাও।
তোমার তো খাওয়া হয়নি মা,
কাঠটা কই?
না
তুমি খেয়ে আসো।
খেয়ে
আমার এখন খাওয়া হয় না বাবা।
এখন খেয়ে আসো।
হ্যাঁ খেয়ে আসেন,
ও মা যাও না, ভাত তরকারি হয়েছে নাকি সবার জন্য বাড়ো না, যাও না মা।
ওই দেখো অবস্থা দেখো।
ঠিক আছে,
আমি করে দিয়েছি, রান্না বান্না করে দিয়েছি, বাবা গেছে।
আরে তুমি খেয়ে আসো, তারপর তোমার সাথে কথা বলবো।
না না সবাই মিলে খাবো।
আমার তো একাদশী মা।
আজকে একাদশী করেছো,
ও ভাত খায় না।
তুমি কাজ করতে করতে আমি কথা বলি একটু।
দেখেছো? আমার জন্য কেউ চিন্তা করলো।
তোমার মা
হ্যাঁ
হ্যাঁ তোমাকে কোথায় লাগল,
তুমি দেখবে। আচ্ছা তুমি কাজ সারো।
বাবা বাবা ওই কাঠ নিয়ে এসো, এগুলো আমার দেখো ছাড়াতে হবে, তোমরা এত মোমবাতি জ্বালাচ্ছ, যাও ওটা নিয়ে এসো, যাও ওই কাঠটা
কোথায় লাগলো কাঠটা দেখো।
ধরো, মায়ের নাম করে জ্বালাও।
কাঠের মধ্যে বালি দিতে হবে তবে লাইট হবে।
যখনই আসবে মোমবাতি দুটোই দুজনের জন্য জ্বালাও, তোমার মন মন থেকে জ্বালাও, বেশি চাইবে না কিছু মাকে। তুমি যেটা বললাম সেইভাবে বলবে বলা।
তাহলে আমাকে সুস্থ রাখো, আমি তোমার চরণ ধরে রাখতে পারি।
আমি যেন তোমাকে মন শান্তি করে যেন চরণ দিয়ে দিনরাত সেবা করতে পারি, তাহলে তোমাকে মাকে সেবা করতে গেলে তোমার তো ঠিক করতে হবে, সেটা বলতে লাগবে না তোমার,
হ্যাঁ।
রাখো, জিজ্ঞাসা করো।
ঠিক আছে?
হ্যাঁ।
আমি একটু কথা বলবো কি? না তুমি ব্যস্ত?
হ্যাঁ, তো আরও কথা, এই সারাদিন ভক্ত আসবে, সারাদিন বকতে থাকবো।
না না, তুমি ওই যে বললে না, ওটা বান মেরেছিল, একটা বান কেটে গেছে।
হুম, হ্যাঁ কেটে গেছে না, মাকে একটা কাটিয়ে দিয়েছে তো একটা ভগবান।
হ্যাঁ, একটা বান, হ্যাঁ।